এটা হলো কোম্পানি ফিটিং এটা আমাদের তোমাদের কোন হাতের ইয়ে নয় ফিটিং মাত্র ছ মাস বয়স আর চলা কতটা চলা মাত্র চার হাজার কিলোমিটার সিটের প্লাস্টিক আছে বাট এখানে একটু দেখাতে বলবো ক্যামেরা কে ক্যামেরাম্যানকে মানে সর্ব এখনো সব সিল্ক করা আছে এবং এস্টারমে টায়ার দেখেন এখন হাব লাগানো হয়নি আমার মনে হয় এই যে আমি ছুলাম এটাই ছোঁয়া হলো তাই তো সতেরো গাড়ি সাদাশটা এক দু লাখ পঁচিশ হাজার টাকা

আজকে মাত্র গাড়ি কিনতে হলে ভালো গাড়ি কিনতে হলে আসতে হবে কেসি অটোমোবাইল কেয়ারে দু হাজার বাইশ এর দু এর লাস্টে একদম বারো তেইশে গাড়ি ধরতে পারেন তেইশে গাড়ি সানডুব আছে টপ মডেল টপ মডেল হ্যাঁ সনেট নিশ্চয়ই কেয়া সনেট টপ মডেল কত সুন্দর লুকটা দেখেন একদমই তাই নতুন কন্ডিশন একদম নিউ কন্ডিশনই ভাবতে পারেন দেখুন নতুন গাড়ি আর পুরোনো গাড়ি আপনি বুঝতে পারবেন না মাত্র চলছে আঠারো হাজার কিলোমিটার উনিশ সালের গাড়ি বাট সুন্দর কন্ডিশন একদম লাইফ টাইম ট্যাক্স আবার লাইফ টাইম দাদা ওখানে শেষ না আচ্ছা কন্ডিশন দেখুন কালার দেখুন ক্রোম সাজানো ক্রোম দিয়ে সাজানো ফুল কমপ্লিট বাংলা এলপিজি পাস কোম্পানির দেওয়ালি দেওয়ালি কালী পুজো তার জন্য প্রতি গাড়িতে আমাদের নাম ট্রান্সফার ফ্রি এই মুহূর্তে ও ভাই একটাই রেট থাকবো

এবং এই মুহূর্তে আপনারা দেখছেন কে সি ভিডিও আজকে একবার মাঠ ভর্তি গাড়িটা দেখে সর্বরকম স্টক প্রচুর গাড়ি সর্ব গাড়ির ডিটেলস আমরা দেব এবং আমাদের সঙ্গে আছে কৃষ্ণদা কৃষ্ণদাও দেবে আচ্ছা তার আগে কৃষ্ণদা অডিয়েন্স কিছু বলতে চাও হ্যাঁ নমস্কার সালামু আলাইকুম একদম যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে সবাই বলবো আজকে আজকে ভিডিও নিয়ে বিভিন্ন ধরনের গাড়ি বিভিন্ন ধরনের গাড়ি থার থেকে শুরু করে সানরুফ গাড়ি থেকে শুরু করে স্করপিও দিয়ে শুরু করে বিশাল ডিমান্ড সেই আট টিকা আমাদের রেডি আছে নিউ মডেলের জেড প্লাস টপ মডেল চান সিএনজি চান যারা রাফ ইউজ করবেন এবং ভাড়া খাটাবেন কমার্শিয়াল ভাবে ইউজ করবেন তাদের জন্য আছে আমরা অনেক চিন্তা ভাবনা করে এমন কোন গাড়ি মানে একদম মানে কম পয়সা খরচ এমন কাস্টমাররা চায় যে কম তেল খরচ আর তেল খরচ লাগবে না টিভি পর্যন্ত দেখাবো ইভি তো সবার যে এই গাড়িটা দেখছেন থার এই গাড়িটা তো জানেনই এই গাড়ির খুব ডিমান্ড আজকে তাও নিয়ে এসেছি মাত্র ছয় মাস বয়স মাত্র সিক্স মান্থ দেখুন পুরো নিউ কন্ডিশন আছে ছ মাস বয়স লাইফ টাইম ট্যাক্স সঙ্গে ডিজেল ডিজেল

আজকে মাত্র ছ মাস বয়স ছ মাস বয়স গাড়ি পাচ্ছেন দেখুন ডিজেল গাড়ি নতুন গাড়ি সাড়ে আঠারো লাখ টাকা দাম আছে আজকে লাগবে না লাইফ টাইম ট্যাক্স দিয়ে লাইফ টাইম ট্যাক্স মাত্র ছ মাসের গাড়ির বয়স আজকে একদম রেট কমে করে দেবো রেটটা কি বলবো একদম একদম একটাই রেট আছে তার আগে সামনে আছে দিওয়ালি একদম গাড়ি তো দরকার একদম সেই হিসাবেই কিন্তু আমার অডিয়েন্সের রেটটা বলতে হবে আজকে একদম রেট ফিক্স প্রাইস আমরা রাখবো এবং রেট নিয়ে কোনো কথা হবে না নতুন সাড়ে আঠারো লাখ টাকার উপরে আছে ডিজেল লাইফ টাইম ট্যাক্স মাথায় রাখবেন ফোর বাই ফোর হার্ড টপ পুরো টপ মডেল টপ ভেরিয়ান্ট নতুন দাম আছে আঠারো লাখ টাকার উপরে আজকে একটাই দাম রাখবো সাড়ে চোদ্দ লক্ষ টাকা তাও লাগবে না চোদ্দ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আসুন চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ পঁয়ত্রিশ হাজার প্রায় চার লক্ষ টাকা ডিসকাউন্ট পাবেন এটা একটু করে দেখিয়ে দিই সানরুফ অনেক সানরুফের আজকে সানরুফের অনেকেই পছন্দ আচ্ছা দুই বারো দু হাজার বাইশের দু হাজার বাইশের লাস্টে একদম বারোর

সব থেকে ভালো কন্ডিশনে গাড়ি পাওয়া যায় এবং সব থেকে কম রেডে আমিও বলতে চাই যে আগে যে নামটা কম দামে গাড়ি টাকা না থাকলেও গাড়ি টাকা থাকলেও গাড়ি এটা হলো গরিবের মাঠটা হলো গরিব বড়লোক সবার সবার গাড়ি তুলেছে আমি আচ্ছা এই গাড়িটা ডাউন পেমেন্ট কর এই ডাউন পেমেন্ট মোটামুটি আহ সত্তর হাজার টাকা

প্লাস্টিক আনইউজ অ্যাকচুয়ালি গাড়ি নতুন বলতে পারেন জেড এক্স আই প্রতিটা কেসি অটোমোবাইল কেয়ারের এখন যত গাড়ি পাবেন কন্ডিশনের দেখুন প্রতিটা সিটের প্লাস্টিক আছে বাট এখানে একটু দেখাতে বলবো ক্যামেরা কে ক্যামেরাম্যান কে মানে সর্বকিছু এখনো সব সিল করা আছে এবং এস্টেমিন টায়ার দেখেন এখন হাত লাগানো হয়নি আমার মনে হয় এই যে আমি ছুঁলাম এটাই ছোয়া হলো একদমই দায়ী তো আসুন আপনাদের জন্য এত সুন্দর গাড়ি নিউ নতুন গাড়ি আর কিনতে হবে না অনেক টাকা বাঁচান তার জন্য একবার আসুন কোথায় কেসি অটোমোবাইল কেয়ারে কেসি অটোমোবাইল কেয়ারে বিশ্বাস্ত তার বিশ্বাস্ত তার একটা শোরুম আর আপনাদের বিশ্বাস অবশ্যই রাখবো আর সব থেকে বড় কথা হচ্ছে এই ধরনের কালেকশন পাঁচ মাসের গাড়ি ছ মাসের গাড়ি কালেকশন খুব কম পাবেন আপনি খুব কম পাবেন খুব কম পাবেন আমি কথা দিলাম হাবড়া অশোকনগর মালিকতলার ভিতরেই তো পাবেনই না আপনি যেখান থেকেই আসুন শিয়ালদা স্টেশন দিয়ে অশোকনগর স্টেশন অশোকনগর স্টেশনের পাশেই আমাদের যাই হোক যশোর রোডের উপর আর এই গাড়িটি নতুন দাম আছে আজকের ডেটে জিএসটি কমে যাওয়ার পরে লাইফ টাইম ট্যাক্স লাইফ টাইম ট্যাক্স দিয়ে সাত লাখ কুড়ি টাকা দাম আছে লাইফ টাইম ট্যাক্স জেড এক্স আই আজকে তা লাগবে না ছয় এই পাঁচ লাখ সাত টাকা প্রায় আপনাদের এক লাখ ষাট হাজার টাকা ডিসকাউন্ট চলা শুরু মাত্র পাঁচ মাস বয়স পাঁচ মাস বয়স চার হাজার কিলোমিটার গাড়ি এটা চলা এবং এস্টেমলি টায়ার আনিউজ একদম প্রতিটা সিটের প্লাস্টিকটা আপনাদের দেখালাম নিয়ে নতুনের মতো গাড়ি একদম নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে অতি অবশ্যই আপনারা ফোন করুন আরও দাদার সাথে কথা বলুন হুন্ডা অরা অরা ওরা মার্কেটে আট লক্ষ টাকা দাম আছে আজকে নতুন আচ্ছা আজকে তেইশ এর লাস্টে চব্বিশ এর তেইশ এর আট মাসের গাড়ি দু হাজার তেইশ আট মাসের গাড়ি এটাও টপ ব্রিয়ান আছে আর চারটে টায়ারি ব্র্যান্ড নিউ এবং এসটিপি আনিউজ এই ধরনের গাড়ি যারা কিনবেন নতুন গাড়ি ভাবছেন একবার অন্তত কেসি অটোমোবাইল কেয়ার আসুন অনেক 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 ডিসকাউন্ট থাকবে কেসি অটোমোবাইল কেয়ার ওয়েস্ট বেঙ্গলে একটাই নাম কারণ কিসের জন্য দাদা আপনি বলুন দামে কম মানে ভালো একদম সব থেকে কম রেটে গাড়ি কিনতে হলে ভালো গাড়ি কিনতে হলে আসতেই হবে কেসি অটোমোবাইল কেয়ারে আর আমার কথা কথা মাথায় রাখবেন আমার যেরকম যেমন রেট গাড়িও তেমন আমরা গাড়ি মেনটেন করি গাড়ির কন্ডিশন মেনটেন করি আমরা এক্সিডেন্ট গাড়ি বিক্রি করি না আমরা অরিজিনাল পেন গাড়ি বিক্রি করি একদম এর আগে তো অনেকে গাড়ি কিনেছে তারা তো জানেই জানে আর সামনে দেওয়ালি দেওয়ালি কালী তার জন্য প্রতি গাড়িতে আমাদের নাম ফ্রি এই মুহূর্তে দেখুন এই গাড়িটি বলেন হুন্ডা ওরা মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেখুন একদম পুরো একদম পুরো সোজা গাড়ি দেখুন সোজা দেখুন কন্ডিশন দেখুন খুব নিউ কন্ডিশন যারা সিডান টাইপের পছন্দ করেন একটু লম্বা গাড়ি পছন্দ করে তাদের জন্য এই গাড়ি আচ্ছা এটা তো আপনারা দেখলেন তারপরে আবার একটা যারা ইভি অনেকদিন ধরে খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি নতুন দাম আছে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার লাগবে না প্রায় হাফ দাম প্রায় হাফ দাম প্রায় হাফ দাম তার জন্য ভিডিওটা দেখতে হবে বলেন একটাই দাম না ছ লাখ ত্রিশ হাজার টাকা ছ লাখ ত্রিশ হাজার ত্রিশ হাজার টাকা মাত্র এক বছর বয়স দাদা এক বছর এখনো বয়স হয়নি যত সম্ভব এগারো মাস বয়স তার কারণ কোম্পানি ওয়ারেন্টি এখনো আছে আছে একদমই আছে

অনার এবার গাড়ি কন্ডিশানে একদম টনটনে কোন রোহং করা নেই এই কন্ডিশানে গাড়ি আপনি পাবেন না আর যারা দেখছেন আমি তাদের বললাম এই কন্ডিশানে গাড়ি পাবেন না কেসি অটো ক্যারি সম্ভব কারণ আমি নিজে গাড়ি তুলতে যাই আমি কাউকে দিয়ে তোলাই না এবং খোদ মালিকের কাছ থেকে গাড়ি এবং খোদ অনারে কাছ থেকে আমি গাড়ি তুলি এবং গাড়ি দেখে তুলি যেরকম দু হাজার তেরোর গাড়ি ভিএলএক্স টপ মডেল এই কন্ডিশনে গাড়ি ফার্স্ট এর সাথে দেখতে পাচ্ছেন গাড়ি একদম টন টনে ঝকঝকে চকচকে এই কন্ডিশনে গাড়ি পাবেন আমি বললাম আপনাকে এই কন্ডিশনে গাড়ি আপনার আপনি একশো গাড়ি দেখলে তার ভিতরে একটা গাড়ি রাখে বলা হয় ভিতরে কন্ডিশন দেখছেন কত লেভেলের এক্সট্রা ফিটিং লাগানো আছে গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না গাড়িতে একটা বাড়তি সাউন্ড হবে না আচ্ছা তাহলে 2013 এর গাড়ি একদম 2013 এর গাড়ি 28 ট্যাক্স ফার্স্ট এর সাথে

শীতকালে চলে আসতে হবে কেসি অটোমোবাইল গেয়ারে আমি যাবে বলছি গাড়িও সেরকম দাদা আমার কথা এই যে আমি কথা বলছি আমার কথা মাথায় রাখবেন এই কন্ডিশনে গাড়ি কেউ দেখাবে না আপনি প্রতি শোরুমে গাড়ি থাকবে কিন্তু এই কন্ডিশনে গাড়ি কেউ দেখাতে পারবে না কত কেসি অটোমোবাইল কে দেখাতে পারবে এই ধরনের কন্ডিশন কারণ এই সব গাড়ি ম্যাক্সিমাম দাদা কি করতে ইউজ করে দাদা আপনি বলাই খাটায় যারা নাই সিটার দ্বারা করে খাবে করে খাবে কিছু করে নেই আমাদের দিতে হবে আপনি যে চষা গাড়ি দিই আমার যদি খারাপ গাড়ি দিই আপনি করে খেতে পারবেন না শুধু গ্যারেজে যাবেন গ্যারেজে যাবেন আর বাড়ি নিয়ে আসবেন ভাড়া যেতে পারবেন না তার জন্য বলছি বিবেক বিবেচনা ভালো করে করুন দশটা শোরুমে যান তারপরে গাড়ি গাড়ির কোনো ব্যাপার নেই না ভালো দাদা রেটও বললো রেটও দেখবেন গাড়িও দেখবেন দাদা রেটের জন্য পিছিয়ে যাবেন না না গাড়ি আগে দেখুন তারপর রেট ভেবেছিল আপনার আপনার দশটা শোরুমে গেলে রেট কম বেশি থাকবে কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু পাবেন না এটা এস একটাই দাম আট লাখ সত্তর হাজার টাকা এবং গাড়ি ফার্স্ট অনার গাড়ি অ্যাক্সিডেন্ট নন অ্যাক্সিডেন্সিয়াল এবং অরিজিনাল পেন গাড়ি যাকে বলে বাংলা কথায় জাতের গাড়ি চাই জাতের গাড়ি জাতের গাড়ি চাই তাদের জন্য বললাম আমি আমি কথা দিলাম এই কন্ডিশনে গাড়ি কেউ দেখাতে পারবে না কারণ এই এইসব গাড়ি প্রচুর ইউজ করার গাড়ি প্রচুর ইউজ প্রচুর ইউজ করা গাড়ি এগুলো একটু ভালো গাড়ি না হলে কারণ করে কম খেতে পারবে না খেতে পারবে না গাড়ির কন্ডিশন দেখা কত সুন্দর এখনো অব্দি মানে চারি সাইডে এবং দুটি টা দেখেন সর্ব দুটো গাড়ি দেখা দুটো গাড়ি টায়ার দেখুন চারটে চারটে ভিতরে ভিতরের কন্ডিশন দেখেন এখন সিট কভার টাওয়ার একদম কত সুন্দর কান্ডিশন তো ভালো গাড়ি আচ্ছা স্করপিও ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসবে এই এক লক্ষ করে করে দিলে যে কোনো গাড়ি হয়ে যাবে

সিএনজি একদম লাস্টে সিএনজি দাদা সিএনজি সিএনজি লাস্টের গাড়ি দাদা আচ্ছা 2023 এর প্রথমের গাড়ি দাম দুটো একই দাম দুটোই একই একই আজকে কি লটারি ধরেই করবে না জড এক্সআই প্লাস দundum কোদো কত 14 লক্ষ টাকা নতুন দাম নতুন দাম আর আজকে 9 লক্ষ 60000 টাকা মাত্র 2023 সালের গাড়ি 9 লক্ষ 60000 টাকা 9 লক্ষ 60000 টাকা 2023 সালের চলে টিকিটা ফলো করো এই দেখেন ট্যাঙ্কিটা দেখা এটা হলো কোম্পানি ফিটিং এটা আমাদের তোমাদের কোনো হাতের

আমার ভিডিও দেখছেন গাড়ি দেখছেন একবার প্র্যাকটিক্যাল চলে আসুন এসে নিজে দেখে শুনে কিনুন তো তাহলে দুটোই আজকে ফিক্স প্রাইস ন লাখ ষাট ষাট এটাও ন লাখ ষাট এটাও ন লাখ ষাট আরে দেখুন না দেখুন আচ্ছা তারপরে দেখুন এই গাড়ি দেখুন অল্টো সতেরো গাড়ি সাদা স্ট্যাক্স দু লাখ পঁচিশ হাজার টাকা সতেরো গাড়ি সাদা স্ট্যাক্স এদের ভিতরে দেখা কেটেন আছে কেটেন কেটেন দাদা কি আছে কে অল্টো কেটেন কেটেন দেখিয়ে দেবো গাড়ি চলুন দাম কত দাম কত দাম কত যারা এক লাখ পঁচানব্বই এক লাখ পঁচানব্বই গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স এসি সেভেন সিটার চলুন চলুন আছে সাড়ে তিন লক্ষ টাকায় সাড়ে তিন লাখ টাকায় চলে আন দেখুন গাড়ি তেরো গাড়ি দু লাখ পঞ্চান্ন হাজার টাকা ধমাকা কত হাজার টাকা নিয়ে যাওয়া এখানে দেখুন শোরুম থেকে এই মাত্র বেরিয়ে এসছে মনে হচ্ছে কত দু হাজার পঁচিশ সালের গাড়ি না না

কোম্পানি কম্পন সর্বকিছুই কিন্তু এটা আছে এটা দেখুন কমার্শিয়াল আছে কমার্শিয়াল অল হ্যাঁ প্রাইভেট এটা হইলো প্রাইভেটে লাখ 60 আর যদি কমার্শিয়াল নেন আরো কমে আসবে আরো কমে আসবে বিস্তারিত জানতে পারবেন আরো একটা গাড়ি দেখাবো এদিকে দেখুন কেউ কিও কেউ ভি তো আছেই কেউ ভি রিনুয়াল কুইট আচ্ছা কুইট যে গাড়িটা একদম অল্প ডাউন পেমেন্টে দি 20 30 যা পাবেন তাতেই হবে চলুন কত চলে 2018 গাড়ি 28 এমটি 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 নিশ্চয়ই ফার্স্ট ওয়ালার গাড়ি বড়শাত নাম্বার

তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা কুড়ি গাড়ি ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স মাত্র তিন লাখ পঞ্চান্ন এটা পেট্রোল গাড়ি গ্যাস বসানো গ্যাস বসিয়ে দেবো নিশ্চয় তো প্রচুর গাড়ি এত গাড়ি যদি আমরা ডিটেলস বলতে থাকি আধা ঘন্টা তো বলা সম্ভব নয় একদম আর যাই হোক সামনে দিওয়ালি কালী সবাই আসবেন হ্যাঁ ভিডিওটা আমরা এখানেই শেষ করব নাকি দাদা একদম একদম এখানেই আমরা শেষ করছি আপনারা অবশ্যই একবার আমাদের আপনাদের চরণের চρονটাটুকানি অন্তদ কেসি অটোমোবাইলে দিয়ে যাবেন দিয়ে যাবেন কিনতে আসবেন আমরা খুব আনন্দিত হব আর এই আমার এই ভিডিওগুলোকে একটুখানি দাদার যে চ্যানেল অনেক ভিডিও দেখায় উনি ওনার সঙ্গে থাকবেন ধন্যবাদ নমস্কার সালাম আলাইকুম তো আমার তরফ থেকে আমি আপনাদের একবার আমন্ত্রণ জানাই যারা অনেক শোরুমে যাচ্ছেন গাড়ি কেনার জন্য অনেক দিন ধরে ভিডিও দেখছেন তাদেরকে একবার বলবো যে কোনো গাড়ির জন্য একবার এসে যা দেখে যান কেসি অটোমোবাইল কেয়ার কে কোথা থেকে আসবেন কিভাবে আসবেন সর্বকিছুর মাধ্যম একটাই সেটা হলো ফোন আপনারা ফোন করলে সর্বকিছুই জানতে পারবেন কম দাম কম ডাউন পেমেন্ট এবং ভালো গাড়ির জন্য একটি জায়গায় বিশ্বস্ত সেটা হলো কৃষ্ণদা এবং কেসি অটোমোবাইল কেয়ার